উপস্থিত সবাই আসসালামু আলাইকুম আমি মাইকেল চাকমার সাথে এক মত এই কারাগারগুলি আমাদের হেফাজতে নিতে হবে এবং তার আগেই আমি মনে করি বাংলাদেশে বসবাস যত বিদেশি না তাদেরকে এটা ভিজিট করাতে হবে এগুলি সাক্ষী ভিজিট করলে নাহলে কিন্তু আজকে আসে অত আমরা এর পরের পাঁচ বছর পর যে আবার হাসিনা ফেরত আসবে না আবার এন টিপো বাগানটা হবে আমরা একটা বেকাতায় পড়ে যাব এটা সবাই দেখা উচিত হাসিনা কেমন ছিল কেমন আমরা ছিলাম কেমন ছিল বাংলাদেশ এই কারাগারগুলি এই যে সোয়া তিন ফিট বা পুনে ছয় ফিট জায়গার মধ্যে ছিল পুলিশের ভিতরে আবার একটা বাথরুম আছে এটা জানা উচিত পুরো বিশ্বের দেখা উচিত কেমন ছিল হাসিনা এটা যত বেশি দেখাবেন আমরা আপনারা তত শক্তিশালী হবেন এবং যত রাষ্ট্রদূত আছেন আমাদের দেশে তাদের সবার যাওয়া উচিত বিশেষ করে ইন্ডিয়ান রাষ্ট্রদূত অবশ্যই আমি মনে করি স্যার আমরা যা কিছু বলি নাবিল আফাদা দেখালেন এটা সেনাবাহিনীর সদস্য দেখা উচিত আমরা বলতেছি অপরাধ তারা মনে করে না ঠিক আছে তাদেরও আমাদের সাথে একমত হইতে হবে দেশের জনগণ তারা আমাদের জনগণের বেতনে তারা ট্যাক্সের টাকা বেতন হয় তারা আসবে না কেন সেনা প্রত্যেক আসার দরকার নাই তার অধীনস্থ ব্রাঞ্চ আছে যে শৃঙ্খলা দেখে তার প্রতিনিধি থাকতে হবে এখানে আপনি আপনার একটা রিপোর্ট দিলেন সে বলল না আমি একমত না তার একটা সুযোগ দিই সে তার বক্তব্য বলুক আমরা এটা বাই করছি আপনারা বলেন কোনো আপত্তি আছে কি না তাহলে তার দিক থেকে সে পরিষ্কার হবে সেনাবাহিনীর অধিকাংশ অফিসারে জানতেন না যে কী হচ্ছে আসলে কতটুকু হয়েছে যে অসা কারো কথা শুনতেন না অন্যান্য অফিসারে জানে না কারণ আমাদের রাষ্ট্রতন্ত্র এরকম হয়েছে দেখা গেলো ওই আপাত সরাসরি শর্টকাট করেন চেইন অফ কমান্ড কাজ করে না আর কোনো অপকর্ম কিন্তু চেইন অফ কমন দেওয়া হয় না সকল অপকর্ম হয় চেইন অফ কমন ব্রেক করে যার জন্য এই সমস্যাগুলি সৃষ্টি হয়েছে আর আমরা আলামত পাচ্ছি না আমি কথা বলেছিলাম ওই আমাদের জায়নগরে ছিলাম ওখানে এমরজেন্সি ছিল ওখানে চিঠি দিয়ে আনতে গেলেও নানা সমস্যা হচ্ছে আমরা যদি আমাদের সকল কর্মে এজিৎ বাস্কের চিঠি দিই যে আপনার প্রতিনিধি পাঠান তার আত্মপক্ষ রক্ষার জন্য অনেক কিছু থাকে আমি তো মনে করি যে এই জিনিসগুলি দেখানো হইল যে কোনো কঠিন মানুষ আমাদের সাথে একমত হবে অনেক কিছুই আমরা জানি না আমি এটাই বলবো আর একটু সাজেস্ট করব আপনারা বলবেন আমাদের ট্রেনিংয়ের মধ্যে আর্মির এই সি কার্যবিধি হিউম্যান রাইটস এটাকে ভালো করে ঢোকানোর জন্য প্রতিটা আমার অনেক কিছু এটা যদি আপনারা বলেন শক্তভাবে কারণ প্রায় অকেশানে দেখা যায় সেনাবাহিনী আসে ইউনিয়ন অফ সিভিল প্রার কাজ করে এবং অপরাধগুলি করে ফেলে গতকাল দেখেন সেনাবাহিনী মারধর করছে রক্তাক্ত করছে এটা তো সেনাবাহিনী কাজ না এতদিন পরে আসার পরে এই একই ধরনের অপরাধ কোনটা অপরাধ কোনটা অপরাধ না এটাই সেনাবাহিনী বোঝে না আমাদের এটা আমাদের দায়িত্ব আপনার অনেক যোগ্য ব্যক্তি গুণী মানুষ আপনারা এটাদেরকে পরিচ্ছন্ন করেন তাদের বোঝা উচিত আর কোনটা করা উচিত কোনটা করা উচিত না আমরা বলতেছি এই অন্যায় হয়েছে সে মনে করে এটা স্বাভাবিক জনমতের জন্য এই ভিডিওটা দৃশ্যমান হওয়া দরকার আপনি একা কাজ করতেছেন দেশ জানে না আমার মনে হয় খুব রাগ লাগে কি করতেছে না টাকা পয়সা খাচ্ছে নষ্ট করতেছে বাট আপনারা অনেক কাজ করে ফেলছেন আমি জানি না তো মাঝে মাঝে স্যার আমাদের ডাকবেন আমরা দুটা কথা বলবো চা খাবো গল্প করবো আমাদের আত্মবিশ্বাস বাড়বে আমাদের তাজল ভাই আছেন আমরা যথেষ্ট সাহায্য করি আমাদের এই সময়টা সুযোগ ঠিকমতো ধরা অপরাধটা স্বীকার করুক দণ্ড আমরা অসুবিধা নাই আপনি অপরাধটা স্বীকার করেন আমি আমার বক্তব্য বলবো যে এই মিউজিয়ামগুলিকে আবার আপনারা হাতছাড়া করেন এমন কিছু হয় নাই আপনি ডিজিএফের ভিতরে গুম গুম বানাইলেন আইনগর বানালেন আর জনগণ রাখতে পারবেন না কি সিকিউরিটি হ্যাজার্ড আজকালকার দিনে এখনও সে পিটি রয়ে গেছে যে ক্যাটাগরি যেখানে ছবি তোলা যাবে না কিন্তু দেখেন ওই কাপ্তাই ড্যামে ছবি নিয়ে ঢুকতে পারবেন না কাপ্তাই ড্যামে ক্যামেরা নিয়ে ঢুকতে পারবেন না কিন্তু দশ টাকার নোটের পিছনে কাপ্তাই ড্যামের ছবি দেওয়া আছে এটা বিশ তিরিশ বছর আগের কথা বলতেছি আমরা সেই পুরনো মান্দা তেমন রয়ে গেছি এখন সব কিছু দেখা আমি দেখতেছিলাম মাইকেল চাকমা ভর্ত যে ঘটনা তার লোকেশন তো ডিজে ফ্রিটা আমি সার্চ করতেছি পুরোটাই দেখা যাচ্ছে তো এখন এইসব কথা আদে বাদে কথা বলার কিছু নেই সিকিউরিটি সিকিউরিটি এটা দিয়ে দিতে হবে আমাদের পুত আমাদের যে মন্ত্রণালয় যে সংস্থা মন্ত্রণালয় আন্ডারে এটা সবাই দেখবে কতটা ফ্যাসিস ছিলাম আমরা এমন গর্ব সহকারে এটা অন করা উচিত আর এটা তো এক কোনায় কচু এক কোনায় ম্যাচের পাশে এটা এমন কিছু না আপনি দেখবেন গুগুলার্থে সেনা প্রধানে বাসা দেখা যায় অফিস দেখা যায় নক্ষত্র একটা বিল্ডিং চোদ্দ তালা বিল্ডিং সব জেনারেল ওইখানে থাকে তো একটা বোম মারলে পুরো জেনারেল সবগুলি শেষ হয়ে যাবে তো এত কিছু হেদাট করে আপনি এটা দিতে পারবেন না এইসব ফাইল লেমি করার কোনো অবকাশ নেই আপনি আগে চিন্তা করা হচ্ছে ছিল এখানে করবেন কি করবেন না আমি অনুরোধ করে আপনার কঠোর হলে সব কিছু নিয়ন্ত্রণে থাকবে ভবিষ্যতে আর ফ্যাসিস্ট সৃষ্টি হতে পারবে না ধন্যবাদ স্যার